আসসালামু আলাইকুম। ফরওয়ার্ড লুকিং চ্যানেলে মায়ার পৃথিবী কাঁচের জীবন প্রথম পর্ব দেখার জন্যে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন, আমরা বেঁচে আছি এক প্রিয় পৃথিবীতে। এখানে রয়েছে রঙিন স্বপ্ন, সুখ দুঃখের দোলাচল আর ভালোবাসার হাজার রকম রূপ। তবুও আমাদের জীবন আসলে কেমন জানেন? কাঁচের মতো, দেখতে ঝলমলে, স্বচ্ছ আর সুন্দর, কিন্তু ভীষণ ভঙ্গুর। মুহূর্তের এক ধাক্কায় সব কিছু ভেঙে যেতে পারে। আজকের আলোচনায় আমরা বুঝতে চেষ্টা করব কেন এই জীবনকে বলা যায় কাঁচের জীবন।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া।
আমাদের জীবন কতটা ভঙ্গুর, এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে এখানে তিনটি পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এক মুহূর্তে আমরা হাসছি, আনন্দে ভাসছি, আর পরের মুহূর্তে হয়তো আমরা অশ্রুতে ভাসছি। ছোট্ট একটা দুর্ঘটনা, হঠাৎ কোনো অসুখ কিংবা প্রিয়জনকে হারানো, এমন ঘটনাই আমাদের শেখায় যে জীবন আসলে কাঁচের মতো। কাঁচ যেমন ঝলমলে, স্বচ্ছ আর সুন্দর, তেমনি এক ধাক্কায় ভেঙে যেতে পারে আমাদের জীবনও তাই। আল্লাহ কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলী ইমরান আয়াত একশো পঁচাশি। এ আয়াত আমাদের মনে করিয়ে দেয় আমরা অমর নই। তাই জীবনের ভঙ্গুরতাকে বুঝতে পারা মানে হলো প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে শেখা, প্রতিটি সম্পর্ককে ভালোবাসায় ভরিয়ে তোলা আর প্রতিটি শ্বাসকে আল্লাহর দিকে এগিয়ে যাওয়ার সুযোগ হিসাবে দেখা। জীবন ভঙ্গুর, কিন্তু এই ভঙ্গুরতাই তাকে সবচেয়ে মূল্যবান করে তোলে। এখানে আপনারা মায়ার পৃথিবীর উপর যে তিনটি পয়েন্ট দেখতে পাচ্ছেন তাকে এভাবে ব্যাখ্যা করা যায়। এই পৃথিবীকে আমরা বলি মায়ার পৃথিবী। চারপাশে কত রঙিন স্বপ্ন, কত সৌন্দর্য, কত আকর্ষণ, ধন সম্পদ, ক্ষমতা, নাম, যশ, সম্পর্ক সব যেন আমাদের চোখকে মোহিত করে রাখে। মনে হয় এই পৃথিবী আসল সত্য, কিন্তু আসলেই কি তাই?
আল্লাহ পাক কোরআনে বলেছেন, দুনিয়ার জীবন কেবল খেলতামাশা, আর আখিরাতই হলো স্থায়ী জীবন, যদি তারা জানত। সূরা আনকাবুত আয়াত নম্বর চৌষট্টি। আমরা প্রতিদিন দেখি যে ধন সম্পদ একমাত্র গর্বের কারণ ছিল তা হারিয়ে যায়, যে সৌন্দর্য একসময় আলো ছড়াতো তা ফিকে হয়ে যায়, যে মানুষ একসময় কাছে ছিল সে একদিন চলে যায়। এভাবে এই মায়ার পৃথিবী আমাদের মোহিত করে, আবার ধোঁকা দেয়। তবু এই মায়ার পৃথিবীকে অবহেলা করা নয়, বরং বোঝা জরুরি। এটি হলো পরীক্ষা। এখানেই আমাদের জীবন গড়তে হবে, এখানেই আমল জমা করতে হবে, এখানেই আখিরাতের পুঁজি সংগ্রহ করতে হবে। মায়ার পৃথিবী আমাদের চোখকে মুগ্ধ করে, কিন্তু তার মানে এটাও মনে করিয়ে দেয় এ পৃথিবী ক্ষণস্থায়ী, আর স্থায়ী সত্য কেবল আল্লাহর দিকে ফিরে যাওয়াই। বন্ধুরা, আমাদের জীবন আসলে কাঁচের মতো। কাঁচ যেমন ঝলমলে, স্বচ্ছ আর সুন্দর, তেমনি একই সঙ্গে ভঙ্গুরও। এক ফোঁটা আঘাতে এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যেতে পারে। আমরা প্রতিদিন দৌড়াচ্ছি সম্পদের পেছনে, নাম, যশ, খ্যাতির পেছনে, স্বপ্নের পেছনে। মনে করি জীবন চিরস্থায়ী, অথচ একটি দুর্ঘটনা, একটি অসুখ অথবা মৃত্যুর একটি ডাক সব কিছু মুহূর্তে ভেঙে যায়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি তোমাদের পরীক্ষা করি ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, প্রাণহানি ও ফসলহানির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঞ্চান্ন। কাঁচের মতো জীবন তাই আমাদের শেখায় কোনো কিছু নিয়ে অহংকার নয়, বরং প্রতিটি মুহূর্তকে মূল্য দেওয়া, ভালোবাসা লালন করা আর আল্লাহর দিকে ফিরে যাওয়া। জীবন ভঙ্গুর, কিন্তু এই ভঙ্গুরতার ভেতরেই লুকিয়ে আছে সবচেয়ে বড় সত্য, আমরা সবাই ক্ষণস্থায়ী পথিক। তাহলে আমাদের দায়িত্ব ও উপলব্ধি কি? জীবন শুধু ভোগ করার জন্য নয়, এটি এক মহান দায়িত্বের নাম। আমরা প্রতিদিন নানা ভূমিকায় বেঁচে থাকি, সন্তান হিসেবে, পিতামাতা হিসেবে, বন্ধু হিসেবে, নাগরিক হিসেবে। প্রতিটি ভূমিকাই আমাদের উপর কিছু দায়িত্ব অর্পণ করে। দায়িত্ব মানে শুধু কাজের বোঝা নয়, বরং একটি উপলব্ধি। আমাদের ছোট্ট সিদ্ধান্তগুলো অন্যের জীবনে আলো বা অন্ধকার হয়ে যেতে পারে। কোরআনে বলা হয়েছে, তোমরা প্রত্যেকে অভিভাবক এবং প্রত্যেকে তার অধীনস্থদের জন্য দায়িত্বশীল।
যদি আমরা দায়িত্ব ভুলে যাই, জীবন হয়ে যায় শূন্য। কিন্তু দায়িত্বকে উপলব্ধির সঙ্গে গ্রহণ করলে আমাদের অস্তিত্ব হয়ে ওঠে অর্থবহ। পরিবারে ভালোবাসা, সমাজে ন্যায় আর মানুষের হৃদয়ে শান্তি, এসবই দায়িত্বশীলতার ফল। বন্ধুরা, দায়িত্ব বোঝা নয়, এটাই আমাদের জীবনের সৌন্দর্য। আর দায়িত্বের সঠিক উপলব্ধি মানুষকে সত্যিকারভাবে মহান করে তোলে। সবশেষে বলবো, মায়ার পৃথিবীতে আমরা কাঁচের মতো ভঙ্গুর জীবন নিয়ে হেঁটে চলেছি। এই ভঙ্গুরতা আমাদের ভীত করার জন্য নয়, বরং আমাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য। সময়কে মূল্য দাও, সম্পর্ককে লালন করো, আর জীবনের প্রতিটি দিনকে ভালোবাসো ও সৎকর্মে ভরিয়ে তোলো। কারণ ভাঙা কাঁচ জোড়া লাগে না, কিন্তু ভালোবাসা ও কর্মফল চিরস্থায়ী হয়ে থাকে। আপনার জীবনও কাঁচের মতো নাজুক, তাই এটিকে মূল্য দিন। যদি ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, আর মন্তব্যে আপনার অনুভূতি জানিয়ে দিন। আমরা একসাথে খুঁজে নেব অস্থায়ী জীবনের ভিতরে চিরন্তনের পথ। ধন্যবাদ।